হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে এরকম আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এরকম ভিডিও আপনারা আমার চ্যানেলে এর আগে একটি দেখেছেন, আমি আরও একটি ভিডিও আপনাদের জন্য বানিয়েছি। তো ভিডিওটির টপিক হলো যে জ্যৈষ্ঠ মাসে বিয়ের তারিখ। চোদ্দোশো বত্রিশ সালে জ্যৈষ্ঠ মাসে কটি বিয়ের তারিখ রয়েছে ও কি কি বার পড়েছে এবং কোন লগ্নে কত সময়ের মধ্যে বিবাহ, আজ আমি আপনাদেরকে বলছি। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, স্কিপ না করে আপনারা ভিডিওটি দেখতে থাকবেন। তো জ্যৈষ্ঠ মাসের প্রথম বিয়ের ডেটটি হলো নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ এবং ইংরেজির চব্বিশে মে দু হাজার পঁচিশ শনিবার। ওই দিন রাত্রে সময়টি হলো, বিবাহের শুভ সময়টি হলো সাতটা বাজে তেত্রিশ মিনিট থেকে নটা বাজে একান্ন মিনিটের মধ্যে, বৃশ্চিক ও ধনুলগ্নে।
এরপর পুনরায় রাত্রি এগারোটা বেজে আটত্রিশ মিনিট থেকে দুটা বেজে তেতাল্লিশ মিনিটে
এ এম এর মধ্যে কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুক যোগে যজুর বিবাহ।
জ্যৈষ্ঠ মাসের পরের বিবাহের দিনটি হল চোদ্দোশো বত্রিশ সালের আঠেরোই জ্যৈষ্ঠ ও ইংরেজি দোসরা জুন দু হাজার পঁচিশ, দিনটি পড়েছে সোমবার। তো বিবাহের সময়টি হল রাত্রি সাতটা বেজে ন মিনিট থেকে দশটা বেজে পনেরো পিএমের মধ্যে। এরপর পুনরায় সময়টি হল রাত্রি এগারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে দুটা বেজে বিয়াল্লিশ এ এমের মধ্যে। ধনু, মকর, কুম্ভ, মীন ও মেষ লগ্নে সুতহি বুক যোগে বিবাহ।
এরপর আসছি জ্যৈষ্ঠ মাসে তৃতীয় বিবাহের দিনটি নিয়ে। তো তৃতীয় বিবাহের দিনটি হল চোদ্দোশো বত্রিশ সালের আঠাশে জ্যৈষ্ঠ, ইংরেজি বারোই জুন দু হাজার পঁচিশ, দিনটি রয়েছে বৃহস্পতিবার এবং বিবাহের সময়টি হল সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিট থেকে রাত্রি নটা বেজে আটচল্লিশ মিনিট পিএমের মধ্যে, ধনু ও মকর লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। এরপর আসছি জ্যৈষ্ঠ মাসের শেষ বিবাহের দিনটি, সেটি হলো তিরিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ এবং ইংরেজির বারোই জুন দু হাজার পঁচিশ, দিনটি পড়েছে শনিবার। বিবাহের সময় হলো রাত্রি সাতটা বেজে উনচল্লিশ মিনিট পিএম থেকে এগারোটা বেজে একচল্লিশ মিনিট পিএমের মধ্যে, ধনু, মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ।
এবং পরে পড়েছে সময়টি দুটা বেজে উনষাট মিনিট এ এম এর মধ্যে। কুম্ভ, মীন ও মেষ লগ্নে সুতহি বুকযোগে যজুর বিবাহ। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই চারটি বিয়ের ডেট বললাম জ্যৈষ্ঠ মাসের শুভ এবং সময়সহ বললাম। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আসছি, টাটা, বাই বাই, দেখা হবে অন্য নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।